আসসালামু আলাইকুম সকল ভাইরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমাদের নতুন একটা চ্যানেল, আমরা মানে নিউ চ্যানেল খুলেছি, সবাই আমাদের সাপোর্ট করবেন যেন আপনাদের ভালো ভালো ভবিষ্যতে ভালো ভালো অ্যাড্রপ শেয়ার করতে পারি। এখন আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো মানে pixelverse listing নিয়ে, ঠিক আছে? pixelverse listing time কিন্তু ইতিমধ্যে চলে এসেছে, ঠিক আছে? এখন আমি আপনাদের দেখাই দিব pixelverse কারেন্ট লিস্টিংটা মানে কোন মানে কি কয় তারিখ হবে, ঠিক আছে? চলেন আপনাদের আমি মানে এক সেকেন্ডে দেখাই দিই, ঠিক আছে? এখান থেকে বিটগেট থেকে একটা ঘোষণা এসেছে যে বিটগেট মানে 18 তারিখে, আমি দেখাচ্ছি, ওয়েট, যেখানে আমি বিটগেট সার্চ করে দিলাম, এই যে এটা কিন্তু বিটগেটের রিয়েল অ্যাকাউন্ট, এটা কিন্তু বিটগেটের রিয়েল অ্যাকাউন্ট, ঠিক আছে? আমি এখানে ভিতরে গেলাম, যাওয়ার পরে হালকা আমি একটু স্ক্রল করি, এই দেখেন এখানে কি বলেছে, দেখেন নিউ লিস্টিং, বিটগেট থেকে মানে ঘোষণা এসেছে নিউ লিস্টিং PIXFI pix মানে পিক্সফাই, ঠিক আছে? মানে টোকেনটার নাম হলো পিক্সফাই। এখানে দেখেন pixelverse মানে দেখেন pair PixFi USDT deposit open, okay. Trading start July 18 12 PM UTC, মানে আমাদের বাংলাদেশ টাইমে, মানে আমাদের বাংলাদেশ টাইমে 18 তারিখের 12টা বাজে এই মানে ট্রেডিং শুরু হবে, ঠিক আছে? এখান থেকে দেখেন ভালো একটা কিন্তু গুড নিউজ এসেছে। এখান থেকে দেখেন আমাদের ভালো একটা প্রফিট হতে পারে, আমি যেটা আশা করতে পারি, কারণ আমাদের টোকেনটার প্রাইস অনেক ভালো হবে এবং আমাদের ভালো একটা প্রফিট বুক দিবে, ঠিক আছে? আমরা সকল ভাইরাদার যারা হ্যামস্টারে কাজ করতেছি, ঠিক আছে, হ্যামস্টার আমার মনে হয় না যে এত ভালো একটা প্রফিট দিয়ে হবে, কারণ ওদের 200 মিলিয়ন মানে 250 মিলিয়ন বাই পুরা এক ইউজার, ঠিক আছে? তো ওরা আমাদের সহজে ভাই ওরা আমাদের মানে বেশি পেমেন্ট দিবে না, আমাদের থেকে বেশি পেমেন্ট আশা করা যায় না, এই যে কমসে কম $20 $30 আশা করা যায় আমার যেটা মনে হয়, তারপরেও বলা যায় না। কিন্তু pixelverse থেকে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট করা যায়। তো এই ব্যাপারে যে এই মানে লিস্টিং নিয়ে কি pixelverse থেকে কোনো ঘোষণা এসেছে, আপনাদের আমি সরাসরি pixelverse মানে টেলিগ্রামে দেখাচ্ছি, ওয়েট। দেখুন pixelverse থেকে কিন্তু ইতিমধ্যেই একটা ঘোষণা চলে এসেছে, মানে ওদের টোকেনটা লিস্টিং হওয়ার, ঠিক আছে? এই যে আমি ভিডিও করছি মানে 16 জুলাই, আর ওরা পোস্টটা করছে 15 জুলাই, ঠিক আছে? এই দেখেন এখানে পোস্টটা আপনারা সবাই সকলে দেখতে পাচ্ছেন, এই যে পোস্টটা, ঠিক আছে? এখানে কি লেখছে, PixFi will be list on major centralized exchange on July 18 12 PM, ঠিক আছে? মানে ওরা বলতেছে আমাদের টোকেনটা জুলাই মাসের 12 মানে জুলাই 18 মানে 18 জুলাই আমাদের টোকেনটা লঞ্চ হবে, মানে 12টা বাজে, ঠিক আছে, বাংলাদেশের টাইমে। পরে এখানে কি লিখছে, stay tuned for more information about the future of PixFi and its many token utilities once it goes live. মানে এই টোকেনটা আপনাদের অনেক ইনফরমেশন দিবে এখন, মানে এই টোকেনটা মানে টোকেনটা লিস্ট হবে, ঠিক আছে। এই জন্য এখানে ইয়া বলছে। এখন আমার মনে হইতেছে এখান থেকে ভালো একটা প্রফিট আর্নিং করা যাইবো, তারপরও ভাই দেখা যাক কি হয়। আর আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, ঠিক আছে, সবাই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন। ওখানে আমি ডেইলি কম্বো শেয়ার করি এবং সকল আপডেট, সকল প্রকারের আপডেট আমি আমাদের টেলিগ্রামের চ্যানেলে দিয়ে থাকি, ঠিক আছে। তো ভাই ব্রাদার, আপনারা যারা আমার টেলিগ্রামের চ্যানেল জয়েন হন নাই, টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সকলে জয়েন হবেন, ঠিক আছে। তারপর এখন পিক্সেল বাসটা ভাই মানে 18 জুলাই যেহেতু লিস্ট হবে, আমাদের ভালো একটা প্রফিট বুক করার সুযোগ আছে, ঠিক আছে। আমরা ভালো একটা প্রফিট বুক করতে পারবো, ওকে। দেখেন এখানে ওরা কিন্তু সরাসরি বলে দিছে, মানে জুলাই 12 মানে 18 তারিখে আমাদের টোকেনটা লিস্টিং হবে। তাহলে আশা করা যায় আমরা মানে কালকে বা পরশু দিন, কালকে তো 17 তারিখ না, 17 তারিখে বা কালকে একটা আপডেট পেতে পারি আমরা, মানে উইথড্রোর একটা আপডেট পাইতে পারি। পরে টোকেন লিস্টিং হলে আমরা টোকেনটা সেল দিয়ে পরে আপনার ইয়ে করতে পারবো, ঠিক আছে। তাহলে এখানে আমি আপনাদের টুইটারে গিয়ে দেখাই আমি আপনাদের, এখানে PixelVerse লিখি, ঠিক আছে। এটা না, এটা না। আর সব থেকে মানে ভালো খবর হলো এই পিক্সেল বাসটা হলো আপনার টন সাপোর্টেড, ঠিক আছে, টন সাপোর্টেড পিক্সেল বাসটা, ঠিক আছে। এই যে আমাদের পিক্সেল বাস, মানে এটা পিক্সেল বাসের মেন চ্যানেল, ঠিক আছে, দেখে নেন পিক্সেল বাসের মেন চ্যানেল এটা। দেখি, আরে দেখেন ওরা টুইটারে একটা আপডেট দিয়ে দিছে ইতিমধ্যে, এই ওই আপডেটটা দিছে, ঠিক আছে। আপডেটটা কেমন দিছে, তাহলে আমাদের আশা করা যায় আমরা 17 জুলাই বা 17 জুলাই আমরা ভালো মানে টোকেনটা রিসিভ করবো, পরে 18 জুলাই আমরা টোকেনটা সেল করে দিতে পারবো। তো এই পর্যন্ত আপডেটটা দিলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অ্যান্ড সকলেই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি অনেক কিছু আপনাদের কাছে শেয়ার করবো, বা কি গ্যাস ফি মুশফি যা লাগবে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, আর অবশ্যই আমার মানে দয়া করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হবেন, ঠিক আছে। এখানে আমরা ডেইলি কম্বো শেয়ার করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।